তোর নানি নাচ তেল পড়বো। দাঁড়া, আঙ্গা আব্বা ডেকে আসছিস। আব্বা, ও আব্বা, এক শুয়োরের বাচ্চা আমার মেরেছে, মেরে একটা গাঁড় ভেঙে দেয়।
কি? কার গাঁড়ে এত দম যে আমার ছেলের গায়ে হাত দেয়? চল তো দেখি। আরে ভাইরা ভাই যে, এই জাপান থেকে কবে ফিরলে?
আরে কালকেরই তো বুলেট ট্রেন থেকে নামলাম। আরে এই ভেড়ার বাচ্চাটা কেডা?
ভাইরা ভাই, এটা ভেড়ার বাচ্চা না, এটা আমার বাচ্চা।
আরে ভেড়ার বাচ্চা হোক বা তোমার বাচ্চা, ও সাহস কি করে হয় আমার মুখে মাল ফেলার? না মানে নোংরা পানি ফেলার?
আব্বা, আমি বুঝতে পারিনি, ফেলদিকে ভুল করলে গেছ, কিন্তু উনি কেডা?
আরে রক্ত করে বেটা, উনি তোর খালু। তুই চিনবি নে, তুই যখন 18 মাস পেটে, তখন উনি বিদেশে চলে গেছিল।
আরে আমি কি এখন খাড়া করে দাঁড়িয়ে থাকবো না বসতি টসতি দেবে?